জওহরলাল নেহেরু চোদ্দোই নভেম্বর আঠারোশো উননব্বই সালে জন্মগ্রহণ করেন। তিনি ভারতের প্রথম প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন এবং ভারতীয় জাতীয় কংগ্রেসের একজন সুপরিচিত নেতাও ছিলেন তিনি। দেশের স্বাধীনতা আন্দোলনেও তার অগ্রণী ভূমিকা ছিল। সামাজিক ন্যায় বিচার, গণতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতার প্রতি নেহেরুর সমর্থন ভারতের জন্য তার সবচেয়ে বড় উপহার। শিল্পায়ন, বৈজ্ঞানিক গবেষণা এবং শিক্ষাকে সমর্থনকারী তার প্রগতিশীল নীতির ফলে তিনি ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ টেকনোলজি অর্থাৎ আইআইটি এবং ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্ট অর্থাৎ আইআইএম এর মতো সংস্থাগুলি প্রতিষ্ঠা করেছিলেন। নেহেরু জোট নিরপেক্ষ আন্দোলনকে সমর্থন করে। স্নায়ুযুদ্ধে সদ্য স্বাধীন দেশগুলোর নিরপেক্ষতাকে সমর্থন করেছিলেন তিনি। তার পঞ্চবার্ষিকী পরিকল্পনা, যা গ্রামীণ দরিদ্রের উন্নতি করার জন্য ভূমি সংস্কার এবং অর্থনৈতিক প্রবৃদ্ধির উপর দৃষ্টি নিবদ্ধ করে। ভারতে সামাজিক কল্যাণ এবং অর্থনৈতিক স্বনির্ভরতার তাৎপর্যকে তিনি জোর দিয়ে দেখেছিলেন। গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা এবং সামাজিক অগ্রগতির প্রতি ভারতের উৎসর্গ নেহেরুর নেতৃত্বের দ্বারা সম্ভব হয়েছিল, যা জাতির বৃদ্ধিতে দীর্ঘস্থায়ী প্রভাব ফেলেছিল।